বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। তা'মীরুল মিল্লাত কামিল মাদ্রাসার আলিম প্রথম বর্ষের প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকের ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি এবং আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে অনলাইনের মাধ্যমে আজকের ক্লাসে যুক্ত হওয়ার তৌফিক দিয়েছেন। সবাই বলছে আলহামদুলিল্লাহ। তো আমরা গত ক্লাসে আলামাতুল ইসম গুলো পড়েছি বা এসএম চেনার উপায়গুলো সম্পর্কে আমরা আলোচনা করেছি এবং তোমাদের কাছ থেকে আমরা নিলাম। আজকের ক্লাসে আমরা আলামাতুল ফে'ল বা ফে'ল চেনার উপায়গুলো আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। এগুলো যদিও আমাদের আগ থেকেই পড়াশোনা করা, আমরা ফে'লের সংজ্ঞা জানি, ফে'ল চেনার উপায় জানি, তো ফে'ল চেনার উপায়গুলো নিয়ে আমরা আজকে একটু অনুশীলন করবো ইনশাআল্লাহ। যে ফে'ল হলো কালিমা তিন প্রকার একটা গুরুত্বপূর্ণ প্রকার এবং আরবি ভাষায় বহুল ব্যবহৃত শব্দ ফে'ল। তো এই ফে'লগুলো আমরা চিনব কিভাবে? বিশেষ করে আমরা যখন বাক্যের মধ্যে তারকিব করতে যাব তখন আমরা ফে'ল চিহ্নিত করা জরুরি। ইবারত পড়তে গেলে ফে'ল চিহ্নিত করা জরুরি। ফে'ল, ফাইল এগুলো একটা আরেকটার সাথে কানেক্টেড। এখানে আমরা দেখব যে ফে'ল চেনার উপায়গুলোর মধ্যে বেশ কয়েকটি উপায় রয়েছে। এর মধ্যে একটি হলো প্রথমটি, আইয়াসিহাল ইখবারু বিহি লা আনহু, আইয়াসিহাল ইখবারু বিহি লা আনহু, অর্থাৎ ফেলটা দ্বারা ফেল হবে এমন একটা শব্দ যেটা দিয়ে সংবাদ দেওয়া শুদ্ধ হবে। ফেল হলো এমন শব্দ যেটা আইয়াসিহা আল ইখবারু বিহি, ওই শব্দ দিয়ে খবর দেয়া, সংবাদ দেয়া শুদ্ধ হবে। লা আনহু, তার সম্পর্কে সংবাদ দেয়া নয়, বরঞ্চ ওই শব্দটা দিয়ে সংবাদ দেয়া যাবে। যেমন যাহাবা যাইদুন, জায়েদ গেল। এখানে সংবাদটা দিল কার সম্পর্কে? জায়েদ সম্পর্কে। আর কোন শব্দ দিয়ে সংবাদটা দেওয়া হলো? যাহাবা দিয়ে। জায়েদের কি হলো? জায়েদ গেল। তাহলে সংবাদ দেওয়া শুদ্ধ হওয়া, যেমন যাহাবা গেল, এই শব্দটা দিয়ে সংবাদটা দেওয়া হলো। তাহলে ফেল হচ্ছে এমন শব্দ, মানে একটা আলামত আর কি, যে যেই শব্দ দিয়ে সংবাদ দেওয়া শুদ্ধ হবে, সংবাদ দেওয়া শুদ্ধ হবে। একইভাবে আমরা যদি বলি জা রাজুলুন, একজন লোক আসলো, তাহলে এখানে সংবাদটা দিল রাজুল সম্পর্কে। কোন শব্দ দিয়ে সংবাদ দেওয়া হলো? জা আ দিয়ে। জা আটা একটা ফেল। তাহলে ফেল সম্পর্কে সংবাদ দেওয়া হয় না, বরং ফেল শব্দ দিয়ে সংবাদ দেওয়া হয়। আশা করি ক্লিয়ার। আইয়াসিহাল ইখবারু বিহি, শুদ্ধ হওয়া, ইখবার বিহি, ওই শব্দ দিয়ে সংবাদ দেয়া। লা আনহু, তার সম্পর্কে সংবাদ দেওয়া শুদ্ধ হবে না। যেমন যাদের সম্পর্কে সংবাদ দেওয়া হয় সেটা হবে ফাইল অথবা মাফউল অথবা মুবতাদা ইত্যাদি।
করি। তো আমরা ফার্স্ট যেটা পড়েছিলাম সেটা হলো ফেল দ্বারা সংবাদ দেওয়া শুদ্ধ হওয়া। কেমন? সংবাদ দেওয়া শুদ্ধ হওয়া, এই কথাটা আমরা মুখস্থ করলে অনেক সময় এই জিনিসটা আমরা প্র্যাকটিস না করার কারণে জিনিসটা আমরা বুঝি না। একবার আনহু একবার বিহি বলতে কি বোঝায়? তাহলে আমরা এখানে দেখব যে কুতিলা আমরুন, কুতিলা ওমারু, অমর নিহত হলেন বা তাকে অমরকে হত্যা করা হলো। এখানে মাজহুল দিয়ে আমরা করলাম। এখানে সংবাদটা কার সম্পর্কে দেয়া হলো? সংবাদটা দেয়া হলো ওমার সম্পর্কে, তাই না? ওমার সম্পর্কে সংবাদটা দেয়া হলো, তাইলে ওমারটা হলো এস এম এর আলামত। আর সংবাদটা কাকে দিয়ে দেয়া হলো? কুতিলা শব্দ দিয়ে, কুতিলা হত্যা করা হলো। তাহলে অমর সম্পর্কে যে হত্যার নিউজটা, এই নিউজটা দেয়া হলো কি দিয়ে? কুতিলা শব্দ দিয়ে। সুতরাং এটা ফেল, তাহলে ফেলটা দিয়ে সংবাদ দেওয়া শুদ্ধ হবে, ঠিক আছে। এটা হলো একটা আলামত। আমরা দ্বিতীয় আলামত, এগুলো বাকিগুলো একদম সহজ। শব্দের শুরুতে কাদ আসা, ফেলের আগে কদ আসে, যেমন কদ নাসরা, কদ ফাআলা, কদ দরাবা। হ্যাঁ, এরপরে কদ শব্দটা যখন আসে এটার অর্থ কি হয়? এরপরে দেখো কদ নাসরা মানে সাহায্য করেছে, কোনো কাজ খুব সম্প্রতি হওয়া, মানে অনেক আগে হয়নি, এই সম্প্রতি হলো, সাম্প্রতিক সম্পাদিত হলো কাজটা, এই মাত্র করেছে, এরকম বুঝালে কদ আসে। কদ শব্দটা ব্যবহার হয় সুনিশ্চিতভাবে কোনো কিছু হলে সেক্ষেত্রেও কদ ব্যবহৃত হয়। এগুলো কিন্তু তোমাদের শেখার বিষয় আছে। যেমন যখন তুমি কোরআন মাজিদ অর্থ করবে কদ আফলাহাল মুমিনুন, মুমিনগণ সফল কাম হয়েছে, তার মানে এই মাত্র সফল হয়েছে, বিষয়টা এমন নয়, বরং এখানে অর্থ হবে সুনিশ্চিতভাবে সফলতা লাভ করেছে মুমিনগণ। তাহলে কদ শব্দটা কখনো কখনো সুনিশ্চিত অর্থে আসে, তাকিদ অর্থে আসে, ঠিক আছে। তাহলে কদ শব্দের অর্থ হলো সাম্প্রতিক, খুব অতি সম্প্রতি, কাছাকাছি সময় কোনো কাজ হলে সেটা কদ ব্যবহার হয়। সুনিশ্চিত বুঝালে কোনো কাজ, সেক্ষেত্রে কদ ব্যবহৃত হয়। তারপরে সবগুলো ফেলের আগে। আরেকটা দেখো, কদ শব্দটা যদি ফেলে মুদারের আগে আসে তখন অর্থ কি হবে? কাদ নারা, মাঝে মাঝে এই অর্থ দেবে। কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, কোরআন মাজিদের আয়াত, যে আল্লাহ তাআলা বলছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাত আদায় জি সালাত আদায়ের জন্য যখন বাইতুল মাকদিসকে কিবলা করে দেয়া হলো, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার মনে একটা আগ্রহ তৈরি হলো যে আল্লাহ তাআলা যেন আবার বাইতুল্লাহকে, কাবাকে কিবলা বানিয়ে দেন। এটা নবীজির মনে একটা আক্ষেপ ছিল এবং এটার জন্য তিনি আকাশের দিকে বারবার চাইতেন আল্লাহর কাছে যে আল্লাহ তাআলা যেন এই বিষয়ে একটা আবার নির্দেশ দেন যে না, বা মসজিদে আকসা নয়, বাইতুল্লাহর দিকেই মুখ করে নামাজ পড়াটা কিবলা করে আবার সালাত আদায় করা যায় যেন। কারণ তোমরা জানো নিশ্চয়ই যে মদিনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ কিছুদিন বাইতুল মাকদিসের দিকে ফিরে সালাত আদায় করেছেন। পরে নবীজির মনের আক্ষেপের কারণে উনি আকাশের দিকে বারবার চাইতেন। তখন আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই, যে হে নবী, আকাশের দিকে যে আপনি বারবার তাকাচ্ছেন এটা আমি দেখতে পাচ্ছি, আমি দেখি। কাদ নারা, এই যে কাদ নারা, আমি প্রায়শই মাঝে মাঝে আমি দেখছি যে আপনি আকাশের দিকে দৃষ্টি নিবদ্ধ করছেন। তাহলে এ কাদ নারা, এটা হলো তখন যখন ফেলে মুদারের পূর্বে কাদ আসে তখন অর্থ হবে কি মাঝে মাঝে, মাঝে মাঝে, ঠিক আছে। এরপর দেখো যদি আমরা বলি কাদ ইয়ানজুরু বা কাদ ইয়াফআলু, অর্থ কি হবে বলো তো? একজন বলো। যদি এই শব্দ ইয়াফআলু মানে সে করে, যদি ইয়াফআলুর আগে কাদ বসে অর্থ কি হবে? কে বলতে পারবে?
সে করিয়াছিল।
না, এটা তাইলে তো খেয়াল করনি। ফেলে মুদারের পূর্বে কদ আসলে অর্থ হবে কি মাঝে মাঝে, সে মাঝে মাঝে করে, সে মাঝে মাঝে করে। এরপর যদি বলি কাদ ইয়াদরুসু, ঠিক আছে, অর্থ কি হবে? দারাসা ইয়াদরুসু মানে পড়ে, পড়াশোনা করা। আরেকজন বলো, কাদ ইয়াদরুসু অর্থ কি হবে?
সে মাঝে মাঝে পড়ে।
সে মাঝে মাঝে পড়ে।
সে মাঝে মাঝে পড়ে। এই তো মাশাআল্লাহ। আচ্ছা, কদ আশতারিকু, আমি অংশগ্রহণ করি। ইশতারাকা ইয়াশতারিকু মানে অংশগ্রহণ করা, আমি অংশগ্রহণ করি, এটার সাথে যদি কাদ যুক্ত অর্থ কি হবে? কাদ আশতারিকু, আমি বলো
আমি মাঝে মাঝে ক্রয় করি।
অংশগ্রহণ করি, ক্রয় না, অংশগ্রহণ করে। ইশতারাকা ইশতারাক মানে অংশগ্রহণ করা, জয়েন করা, যোগদান করা। আমি মাঝে মাঝে অংশগ্রহণ করি। তাহলে দেখো এখানে আমি যে কথাগুলো বলেছি খেয়াল করেছো কিনা, কাদ ফেলে মাদির পূর্বে আসলে অর্থ দেয় কি সাম্প্রতিক কিছু করা, মানে এই কাছাকাছি সময় সে কিছু সাহায্য করেছে, কাদ নাসরা। আবার কদ কখনো কখনো সুনিশ্চিত অর্থে দেয়, যেমন কদ আফলাহা, সুনিশ্চিতভাবে সফল হয়েছে, সুনিশ্চিতভাবে সফল হয়েছে। মাদির পূর্বে আসলে দুইটা অর্থ, একটা হলো সাম্প্রতিক কোনো কাজ সম্পন্ন করা, যেমন কদ ফাআলতু বা কদ দাহাবতু, আমি এই মাত্র গিয়েছি, হ্যাঁ। আরেকটা হলো কদ আফলাহা, সুনিশ্চিতভাবে সফল হয়েছে।
আর ফেলে মুদারের পূর্বে আসলে তখন কি অর্থ দেয়? কাদ ইয়াযহাবু, সে মাঝে মাঝে যায়। ফেলে মুদারের পূর্বে আসলে অর্থ কি হবে? আহিয়ানান মানে মাঝে মাঝে কোনো কাজ করা। হ্যাঁ, আহিয়ানান ইয়াযহাব, সে মাঝে মাঝে যায়। আহিয়ানান মানে মাঝে মাঝে, ইয়াযহাবু। বুঝতে পেরেছো তো? কোন শব্দের পূর্বে কদ আসলে সেটা ফেল হয়, কারণ এসএম এর পূর্বে কদ আসে না। এটা হলো ফেলের আরেকটা আলামত, যে তার পূর্বে কদ প্রবিষ্ট হওয়া। আরেকটা দুখুল সিন, ফেলটির পূর্বে সিন আসা। সিন, সিনটা কিভাবে? যেমন এটা আমরা জানি সবাই, সায়াকুলু, সে অচিরেই বলবে। আল্লাহ তাআলা বলছেন সায়াকুলু সুফাহাউ, ঠিক আছে, নির্বোধরা অচিরেই বলবে। এই যে সায়াকুলু শব্দটা ছিল ইয়াকুলু, তার পূর্বে সিন যুক্ত হলো, সায়াকুলু হলো। কাল্লা সায়ালামুন, আমরা জানি সায়ালামুন, কাল্লা সায়ালামুনা, ঠিক আছে। এখানে মূল শব্দটা ছিল ইয়ালামুনা, এর আগে সিন যুক্ত হয়ে সায়ালামুনা হয়েছে। বুঝতে পেরেছ? আচ্ছা, তোমরা একটা শব্দ বলো দেখি সিন যুক্ত করে, কে বলবে?
কদ সালিমতুম।
কদ না, সিন দিয়ে, সিন দিয়ে মানে কোন ফেলের পূর্বে সিন দিয়ে।
সিন্দি
সানুলকি।
হ্যাঁ, মাশাআল্লাহ। সানুলকি ফি কুলুবিহিমুর রু'বা, ফি কুলুবিহিমুর রু'বা, এটাও কোরআন আয়াত যে সানুলকি, আলকা ইউলকি মানে নিক্ষেপ করা,
সায়াসলা।
হ্যাঁ মাশাআল্লাহ। সানুলকি মানে অচিরে আমরা নিক্ষেপ করব, ফি কুলুবিহিম তাদের অন্তরে, আর রু'বা ভীতি, ভীতির সঞ্চার করব। সায়াসলা, হ্যাঁ সায়াসলা নারান, সায়াসলা নারান যাতা লাহাব। এই যে ইয়াসলা মানে প্রবেশ করবে, প্রবিষ্ট হবে, আর সা মানে অচিরে, ঠিক আছে। সায়াসলা নারান, অচিরে সে এমন আগুনে প্রবেশ করবে যেটা শিখা বিশিষ্ট, মানে প্রজ্বলিত, যেখানে আগুনের শিখা আছে, লেলিহান শিখা। তাহলে আমরা বুঝলাম যে ফেলের পূর্বে সিন যুক্ত হয়, মাঝে মাঝে ফেলের পূর্বে সিন সিন যুক্ত হয়। তাহলে যেই শব্দগুলোর পূর্বে সিন যুক্ত হয় এগুলো ফেল হয়। এস এম এর পূর্বে পূর্বে এরকম কোনো সিন আসে না। যেমন আমরা বলতে পারবো না যে সা রজুলুন, রজুলুন আগে সিন যোগ করে বলতে পারবো না। আমরা বলতে পারবো না সা এরপর হাজার পাথর, হ্যাঁ এবার বলতে পারবো না। সিনটা বসে কিসের আগে? ফেলের আগে। এটা ফেলের একটা আলামত চেনার উপায়। আচ্ছা, এরপরে আমরা আরেকটি আলামত দেখব, দুখুল সাউফা, সিনের মতো করে সাউফা, সাউফা তা'লামুন, হ্যাঁ কাল্লা সাউফা তা'লামুন, কাল্লা সাউফা তা'লামুনা।
মুনা। দেখেছো, সাউফা শব্দটা ফেলের আগে আসলো। তাহলে যেখানে সাউফা থাকবে আমরা বুঝতে পারবো তারপরের শব্দটা কি একটা ফেল। আচ্ছা, তোমরা আরেকটা বলো তো সাউফা দিয়ে, কে বলতে পারবে? সাউফা দিয়ে একটা শব্দ বলো। সাউফা আহদুরু, অচিরে আমি উপস্থিত হব। হ্যাঁ ঠিক আছে, সাউফা আহদুরু। আরেকটা বলো, সাউফা, সাউফা ইয়াহফিজু, হাফিজা ইয়াহফাজু, অচিরে সে মুখস্থ করবে, মুখস্থ করবে। ঠিক আছে, সাউফা যুক্ত করে ফেল হয়, অর্থাৎ ফেলের পূর্বে সাউফাটা আসে। কেমন? ফেলের পূর্বে যেমন সিন আসে একইভাবে সাউফা আসে। এবার আমাকে বলো মাল ফারকু, মাল ফারকু, এটা প্রশ্ন, এটার উত্তর কে দিতে পারো দেখি। মাল ফারকু বাইনা আসিন ওয়াস সাউফা ওয়া সাউফা, ফেলের পূর্বে যে সিন এবং সাফা আসে এই দুইটার মাধ্যমে অর্থের কি ব্যবধান হয় বলো?
সিন আসলে এর অর্থ হবে যে অচিরেই, মানে
হ্যাঁ,
মরার মারার সাথে সাথে আর কি। যেমন এই যে তাপ্পাতিয়া তাপাতি যদি যখন আবু লাহাব আব্দুল্লাহ জীবিত থাকতে যে আয়াতটা নাযিল হয়েছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে সে মানে মরার সাথে সাথেই, মানে অচিরে, এর জন্য আর কি, মরার সাথে সাথে অচিরেই।
জি, আচ্ছা, যাক মাশাআল্লাহ, শুকরান, জাযাকাল্লাহ। তাহলে এখানে আমরা যেটা জানলাম যে সিন ফেলের আগে সিনও আসে, সাউফা আসে। যেমন আযহাবু, আযহাবু মানে আমি যাব, এই দুই জায়গায় আযহাবুটা আছে, এক জায়গায় সাআযহাবু আর একটা সাউফা আযহাবু। সাআযহাবু মানে আমি এখনই যাব, বুঝে আসছে? মানে দেরি করব না, খুব কাছাকাছি সময়, মানে আমি এই এখনই কাজটা শেষ করেই যাব, কথা শেষ করেই যাব, মানে এখন করব, এখন যাব, সাআযহাবু, কাছাকাছি সময় বোঝাতে। আর সাউফা মানে একটু বিলম্বে, আমি যাব, শীঘ্রই যাব, তবে এখন না, হয়তো এই যাওয়াটা আমার বিকেলে হতে পারে, কালকে হতে পারে, বা দুই একদিন পর হতে পারে, মানে শীঘ্রই যাব, এটা এখনই না। সাআযহাবু, আমি এখন যাব। কেউ যদি বলে সাআকনুসুল গুরফা, আমি এখন রুম ঝাড়ু দেব, ঠিক আছে, সাআকনুসু। আর সাউফা আকনুসু বললে দেব, পরে দেব আর কি। এই সা যখন তখন বোঝায় যে, কারণ হলো আমরা জানি যে ফেলে মুদারে বর্তমান ভবিষ্যৎ দুটি অর্থই দেয়, তাই না? হাল এবং মুস্তাকবিল দুটি অর্থই দেয়। তো যখন সিন এবং সাউফাটা যুক্ত হয় তখন অর্থটার ব্যবধানটা ক্লিয়ার হয়ে যায়। সা আসলে বোঝা যায় এখন করব। মাজা সাতাফআলু, তুমি এখন কি করবে?
মাযা সাতাফআলু, তুমি এখন কি করবে? তখন তুমি এখন কি করবে সেটার উত্তর দেবে যে হ্যাঁ সাআহ সাআহদুরু ফিল ফাসলে, আমি এখন ক্লাসে উপস্থিত হব। এরপরে সা আহফাজু আদ-দারসা, এখন আমি পড়া মুখস্থ করব। মানে এখন তুমি যেটা করবে সেটাই তুমি উল্লেখ করবে। সাআনা যুক্ত করে তোমরা বিভিন্ন শব্দগুলো তৈরি করতে পারবো সিন এবং সাফা যুক্ত করে, ঠিক আছে। তাহলে সিন যখন আসে তখন কাছাকাছি বোঝাবে, কাছাকাছি সময় কোনো কাজ করা, আর সাউফা আসলে দূরবর্তী সময় কোনো কিছু করা বোঝাবে। ব্যাস, এটা হলো ফেলের এগুলো আলামত, ফেল চেনার উপায়। এরপরে দেখো আহ দুখুলুল জাজিম, জাজিম প্রবিষ্ট হওয়া। জাজিম মানে কি, কে বলতে পারবে? ফেলের পূর্বে জাজেম আসলে আমরা বুঝবো যে এটা ফেল, বা কোনো শব্দের পূর্বে জাজেম আসলে বুঝবো ফেল। জাজেম বলতে কি বোঝায় কে বলতে পারবে? জাজেম হলো, তোমরা জানো ফেলের এরাব হলো টোটাল রফা নসব জজম তিনটা, কেমন? ফেলের তিনটি অবস্থা রফা নসব জজম, মারফু মানসুব মাজজুম। জাজেম মানে হলো ফেলকে জজম দাতা কোনো হরফ আসবে, যেমন লাম। লাম যদি আযহাবু, যে শব্দটা আমরা একটু আগে পড়লাম, আযহাবুর পূর্বে আসে তখন কি হয়ে যায়? লাম আযহাব, আমি যাইনি। কেমন? এই যে শেষে একটা জজম হয়ে মানে সুকুন হলো, এই সুকুনটা কিসে দিল? লাম। এগুলো হলো জাজম, ঠিক আছে। এরপর আমরা যদি বলি ইন, ইন তাযহাব আযহাব, যদি তুমি যাও আমিও যাব, ঠিক আছে। ইন তাযহাব আযহাব, যদি তুমি যাও আমিও যাব। বুঝতে পেরেছো? এই যে ইন আসার কারণে ইন শব্দটা এসে কি করলো? তাযহাব এবং আযহাব দুটাতেই সুকুন দিয়ে দিল। এই শব্দগুলোকে বলা হয় জাসেম। কেমন? জাসেম, আল হুরুফুল জাজিমা বলা হয় এগুলোকে, আল হুরুফুল জাজিমা, জজম দাতা হরফ, আল হুরুফুল জাজিমা। বুঝতে পেরেছো? এই শব্দগুলো মুখস্থ রাখবা, জজম দাতা হরফ। এরকম ইন আছে, লাম আছে, লাম্মা আছে, হ্যাঁ লাম্মা, এরপর লামুল আমর আছে, লামুল আমর, আমরের যে লামটা, যেমন লিয়া ফাআল, এরপরে লা আন্নাহিয়া, ঠিক আছে, হিয়া। লা তাফাল, যে নেহির যে নিষেধাজ্ঞা সূচক যে লাটা আছে সেটা কেমন, নিষেধাজ্ঞা সূচক যে লাটা সেটাও আছে। তাহলে বোঝা গেল যে এগুলো হচ্ছে হরফে জাজেমা, আল হরুফুল জাজিমা। কেমন? হরফে জাজিমা কয়টি? ইন, লাম, লাম্মা, লামুল আমল, লাম লাইনাহি। এই ইন পেলাম এখানে, এখানে লাম পেলাম, লাম্মা পেলাম, লামুল আমর, লা নাহিয়া। এগুলো মুখস্থ করে রাখবা। জসম দাতা হরফ বা হরুফুল জাজিমা কয়টি? ইন, লাম, লাম্মা, লামুল আমর, লা নাহিয়া, পাঁচটি এখানে। এরপরে জসমদাতা কিছু এস এম আছে, দেখো জসমদাতা এস এম হলো নয়টি। মান, মা, মাহমা, তোমরা এগুলো পড়েছো এর মধ্যে, নাহর মধ্যে। আইয়ুন, হাইসুমা, ইজমা, মাতা, আইনা, মা, এরপরে আন্না। আমরা এগুলো নিয়ে এখন বিস্তারিত আলোচনা করব না, যা শব্দগুলো চেনাই দিলাম। এই শব্দগুলোকে বলা হয় আসমাউল জাজিমা, আল আসমাউল জাজিমা, ঠিক আছে। এই শব্দগুলো ফেলের আগে এসে ফেলকে জজম দেয়, কেমন? তাহলে আমরা হরফে জাজিমা পেলাম ওখানে পাঁচটি, কেমন? ইন, লাম, ওখানে হরফে জাজিমা পেলাম পাঁচটি, এখানে আসমায়ে জাজিমা পেলাম নয়টি। এগুলো তোমরা মুখস্থ করে রাখবা, আল হরুফুল জাজিমা এবং আসমায়ে জাজিমা, ঠিক আছে। মান, মা, মাহমা, আইয়ুন, হাইথুমা, ইজমা, মাতা, আইনা, মান্না। যেমন কোরআন মাজিদের আয়াত আছে, তোমাদের দলিল দিয়ে দেয় একটা, মা নানসাখ মিন আয়াতিন, মা নানসাখ মিন আয়াতিন আনুনসিহা, মা নানসাখ মিন আয়াতিন আনুনসিহা। মা নানসাখ, যখনই নানসাখ আমি কি করি, নস্ক রহিত করে দেই, মা নানসাখ মিন আয়াতিন, কোন আয়াত, যখন আমি কোন আয়াত মানসুখ করে দেই, আও নুনসিহা অথবা ভুলিয়ে দেই, না তিবে খায়র মিনহা, আমি এর চেয়ে উত্তম একটি আয়াত নিয়ে আসি, আও মিসলিহা অথবা অনুরূপ। তাহলে এই যে মা নানসাখ, এই যে জজম দিল এখানে বা সুকুন হলো, এটা কিসে দিল? মা দিল, ঠিক আছে। এটা হলো আসমায়ে জাজেমার অন্তর্ভুক্ত একটা ইসমে জাজেম। তাহলে কিছু হরফ আছে যেগুলো ফেলকে জজম দেয়, আবার কিছু এসএম আসে যেগুলো ফেলকে জজম দেয়। এরকম টোটাল নয় পাঁচ চোদ্দটি। কয়টি? চোদ্দটি। এবার মূল শিটে চলে আসো, আমাদের সময় একদম শেষ পর্যায়ে ক্লাস যাবে। আচ্ছা, তাহলে এখানে আমরা পেলাম সিন প্রবেশ করা, সাউফা আসা, জাজেম বা আসমাই জাজেম আসা, দুখুলুল জাজেম, জাজেম আসা, জাজেম আসলেও সেই শব্দগুলো ফে'ল। এরপর আদ-দামাইরুল বারিজ আল মারফুহা, দমিরে বারেজ, প্রকাশ্য কোনো জমির আসা, প্রকাশ্য কোনো জমির ফে'লের সাথে যুক্ত হওয়া, সেটাও ফে'লের একটি আলামত। এবং এগুলো জমিরে মারফুআ মুত্তাসিল, কিন্তু জমিরে বারেজা, দমায়ের মানে জমির, কেমন সর্বনাম, বারেজা মানে প্রকাশ্য, আল মারফুআ মানে হলো যেগুলো ফাইলের জমির, কেমন? যেমন তোমাদেরকে বলি, নাসারতু অর্থ কি? নাসারতু
আমি সাহায্য করেছি।
আমি সাহায্য করলাম বা আমি সাহায্য করেছি। এখানে এই যে তুটা, তু শব্দের অর্থ হলো আমি, কেমন? তু শব্দের অর্থ হলো আমি। নাসারতু আমি সাহায্য করলাম বা আমি সাহায্য করেছি, নাসারতু। এই যে তুটা হলো এটা প্রকাশ্য জমির, এটাকে বলে জমিরে মারফুআ মুত্তাসিল, জমিরে মারফুআ মুত্তাসিল। তো এই দমিরে মারফুআ মুত্তাসিল গুলো যেই শব্দের সাথে যুক্ত হবে এগুলো সব ফে'ল, কারণ দমিরে মারফুআ মুত্তাসিল কোনো এসএম এর সাথে যুক্ত হয় না, কোনো এসএম এর সাথে যুক্ত হয় না, কোনো হরফের সাথে যুক্ত হয় না, এগুলো সব ফে'লের সাথে যুক্ত হয়। যেমন নাসারতু, নাসারতা, হ্যাঁ, নাসারু, ঠিক আছে? বা যাহাবু বলি যদি আমরা, যাহাবু মানে কি তারা গেল। এখানে জমির কি বলতো, কে বলতে পারবে? যাহাবু শব্দের মধ্যে জমির কি?
হুম।
যাহাবু হুম অর্থ হবে, কিন্তু সব জমিরটা হলো ওয়াও, ওয়াওটা হলো জমির, এই ওয়াওটার অর্থ হবে কি হুম। যাহাবু জমিরটা এটা কিন্তু প্রকাশ্য জমির, বুঝছো? এরপরে নাসারা যদি তুমি তাসনিয়া বলো, এখানে জমির কি? এখানে জমির হলো আলিফ, হ্যাঁ এই তো মাশাআল্লাহ বুঝেছো, আলিফ।
আলিফ।
এটার অর্থ হবে হুমা, এই আলিফটার অর্থ হবে কি হুমা, হ্যাঁ, কিন্তু জমির কিন্তু আলিফ।
হুমা।
এরপর যদি বলি নাসরা, এটা জমির কি? এটা জমির বারেজ নয়, দেখা যায় না, এটা জমির হলো মুস্তাতির, কেমন? এটা জমির হলো জমির হুয়া, জমির হুয়া মুস্তাতির, ঠিক আছে?
জি।
এই যে জাহাবুর মধ্যে ওয়াওটা হলো জমির, জমির বারেজ, বারেজ মানে প্রকাশ্য জমির।
জি।
নাসরা এর মধ্যে আলিফটা হলো জমির, তাসনিয়ার জমির, কেমন? কিন্তু নাসরার মধ্যে জমিরটা দেখা যায় না, এটা হলো হুয়া মুস্তাতির।
জি।
বারেজ মানে দেখা যায় প্রকাশ্য, মুস্তাতির অপ্রকাশ্য, দেখা যায় না। এই তাহলে যতগুলো ফেলের সাথে জমিরে বারেজ যুক্ত হবে, জমিরে বারেজ, তবে সেটা ফাইলের অর্থ হতে হবে। মারফু মানে এখানে ফাইলের অর্থ দিবে। দমিরে মারফু মুত্তাসিল যেগুলো, এই ফেল জমিরগুলো যুক্ত সমস্ত শব্দই হলো ফেল, কেমন?
সমস্ত শব্দই হলো ফেল। এস এম এর সাথে কখনো দমিরে মারফু মুত্তাসিল যুক্ত হয় না, হরফের সাথে হয় না। এই বিষয়ে না বুঝলে আমরা আবার বিস্তারিত প্রয়োজন অন্য এক সময় আলোচনা করব দমির প্রসঙ্গে। আমরা ফেলের আলোচনা বললাম, দমিরে মারফু মুত্তাসিল গুলো ফেলের সাথে যুক্ত হয় এবং সেই শব্দগুলো ফেল হয়। এরপর তায়ে তানি সাকিনা, সামিআত, নাসরাত, হ্যাঁ, এগুলো ফেলের আলামত। আরেকটা নুনে তাকে যুক্ত হয়, যেমন লানা বুলুয়ান্না, লানাসফাআন, হ্যাঁ, লায়াফআলান্না, লা আকতুলান্না, লা ইউখরিজুন্না, হ্যাঁ, লা তুসআলুন্না, এগুলো সব এই নুনে তাকে যুক্ত সবগুলো শব্দই ফেল হয়। যাক আলহামদুলিল্লাহ, আমরা এই আজকের যেহেতু সময় পার হয়ে গেছে, তোমাদেরও ক্লাস আছে, আমরা এখানে এই মূল পাঠটা শেষ করলাম। তোমরা আলামাতুল ফেলগুলো ভালো করে দেখবে, শীট দেয়া আছে তোমাদেরকে, শীট অনুযায়ী ভালো করে প্র্যাকটিস করবে, না বুঝলে প্রশ্ন করে জিজ্ঞাসা করে সব জেনে নিতে পারো ইনশাআল্লাহ।
হুজুর।
আলহামদুলিল্লাহ, আমরা আমাদের ক্লাসের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা যে বিষয়গুলো তোমাদেরকে জানিয়েছি, ইনস্ট্রাকশন দিয়েছি, তোমরা এগুলো জানো, আগে থেকে পড়েছো, এরপর আরো অনুশীলন করবে যেন ডিপলি বুঝতে পারো এবং ভালোভাবে উপলব্ধি করতে পারো। এই প্রত্যাশা তোমাদের কাছে রেখে আজ ক্লাস এখানে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।